হে প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে বলছি, চলুন আজকে কিছু সূচক সম্পর্কে আমরা অঙ্ক দেখব। এই অঙ্কটা দেওয়া আছে, এর সমাধান সুন্দরভাবে করে দেওয়া আছে, খুব সুন্দরভাবে বুঝিয়ে করানো রয়েছে। আপনারা যদি এর ডিটেলস জানতে চান অবশ্যই এই শর্টের রিলেটেড ভিডিওটি দেখে নেবেন, ওইখানে ডিটেলস বলা আছে এবং সুন্দরভাবে বুঝিয়ে বুঝিয়ে অঙ্ক করিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, তারপরে এই অঙ্কটা দেখুন, এই অঙ্কটাও ডিটেলস আমার রিলেটেড ভিডিও পেয়ে যাবেন এই শর্টের নিচে। তো যদি দেখতে চান অবশ্যই রিলেটেড ভিডিওতে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে সূচকের অঙ্ক, এক্স এর মান নির্ণয় করতে হবে এবং এইখানেও ঠিক এক্স এর মান বের করতে বলেছে। হ্যাঁ, এইটা হচ্ছে সূচকের আমরা অঙ্কগুলো যেগুলো করতেছিলাম, সূত্র যেগুলো শিখতেছিলাম সেখানে আমরা প্রয়োগ করতেছি এই অঙ্কগুলোতে সূত্রগুলো। হ্যাঁ, যদিও সূত্রগুলো লিখিনি, সূত্রগুলোর দায়িত্ব আপনাদের মুখস্থ করা। হ্যাঁ, সূত্র না জানলে অঙ্ক পারবেন না। যাই হোক, আপনারা যদি এরকম ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ এবং সবার জন্য শুভকামনা। ভালো থাকবেন।